আজ শুক্রবার, খুব ভোর ভোর উঠে পড়েছি। আমার সাথেও নীল খুব ভোরেই উঠে পড়েছে। উঠে ও বলছে আমি কখনো ভোরে হাঁটতে বেরোই না, আজকে আমাকে হাঁটতে বেরোবো, আমাকে নিয়ে যেতে হবে। প্রথমটা আমি রাজি হয়েছিলাম না, একে এত ভোর, বাইরে তারপরে প্রচুর শিশির পড়ছে, সেই জন্য নীলের একটু হালকা হালকা ঠান্ডাও লেগেছে, সেই জন্য আমি রাজি হয়েছিলাম না। কিন্তু এত জোরাজুরি করছিল, তারপরে আমিও তো অনেক দিনই প্রায় ভোরবেলা বাইরে মাঠের দিকে যাই না, তো আমিও রাজি হয়ে গেছিলাম। ওকে নিয়ে এখন মাঠের দিকে ঘুরতে বেরিয়েছি। দেখো সবাই কি সুন্দর মাঠেতে কত বক এসে বসেছে, আর দুদিকে ধানের ক্ষেত। অনেকেই ধান কাটছে। এবারে তো ধান কাটাই খুব মুশকিল হয়ে গেছে, কেননা মাঠে প্রচুর জল। কেউ কেউ তো শুধু ডগগুলোকে কেটেই রাস্তায় তুলে শুকিয়ে নিচ্ছে, তো কেউ কেউ আবার ধান গাছ কেটে মাঠের দুধারেতে মিলে দিচ্ছে। দূরে দেখো কি বড় বড় বক। আমার ক্যামেরার ফোন তো আর অত সুন্দর নয় যে এত দূর থেকে বকগুলোকে আমি দেখাতে পারবো, কিন্তু খুবই সুন্দরভাবে বকগুলো, অনেক সাদা সাদা বক, শ্যামখোল সব এসেছে, এসে উড়ে উড়ে এদিক ওদিক মাছ খাচ্ছে। জমিতে তো অনেক জল, ছোটো ছোটো মাছ হয়তো জমির মধ্যে আছে, সেইগুলোই ওরা দেখে দেখে খাচ্ছে। শুধু মাছ বকই যে মাছ খাচ্ছে তা নয়, রাস্তার ধারে ধারে যে ধান পড়েছে সেই ধানগুলো খাওয়ার জন্য ঘুঘু পাখি, ছাতরা পাখি, শালিক পাখিও ধানগুলোকে খাচ্ছে। বাড়ি এসেই ব্যাগ গুছাতে শুরু করে দিয়েছি। আজকে যাব একটু মায়ের বাড়ি। মায়ের বাড়িতে অনুষ্ঠান আছে, আর সেই অনুষ্ঠানটা হলো আমার বোনের আর ছোটো কাকুর মেয়ের আজকে সাধের অনুষ্ঠান আছে, সেখানেই যাব। তো ব্যাগ গুছানো মানে তো শীতের ব্যাগ মানে অনেক জিনিস গুছাতে হয়, গ্রীষ্মকালের ব্যাগ মানে দু চারটে জামা, গেঞ্জি, বাচ্চার দু চারটে জামা। এখন তো নীল অনেক বড় হয়ে গেছে, যার জন্য ওর জন্য আর অত কিছু নিতে হয় না। কিন্তু শীতকালে মাথা খাটিয়ে খাটিয়ে জিনিসপত্র নিতে হয়, ফুল প্যান্ট, ফুল হাতা জামা, সোয়েটার, মানে অনেক কিছু, যেটা ছোট্ট একটা ব্যাগে হয়ে যেত সেখানে তিনটে বড় বড় ব্যাগ নিতে হবে। মাথা খাটিয়ে খাটিয়ে ভেবে ভেবে এখন সেই ব্যাগ গুছানোরই পালা চলছে। আর কি শাড়ি নেব, যেহেতু সাত বাড়িতেও শাড়ি পরবো, আর আবার শনিবার গ্যাপ দিয়ে রবিবার আবার আছে একটা অন্নপ্রাশন, ভাইয়ের ছেলের অন্নপ্রাশন, তো সেই অন্নপ্রাশনেও শাড়ি পরতে হবে। সেই জন্য শাড়িগুলোকে খুলে খুলে বার করে দেখছি যে কোন শাড়িটা পরা যায়। এখন সেই সব প্যাকিংই চলছে। প্যাকিং করতে করতে বেশ অনেকটা দেরি হয়ে যাচ্ছে, সেই জন্যে ভাবলাম আর এমনি গাড়িতে তো যাওয়া যাবে না, যেহেতু অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। মোটামুটি প্যাকিং করতে করতেই আধ ঘন্টা চলে গেল। ফাইনাল প্যাকিং হয়ে গেছে। দেখে নাও একবার কতগুলো ব্যাগ হয়েছে। এই এতগুলো ব্যাগ নিয়ে, নীলকে নিয়ে কি করে আমি গাড়িতে যাব, সেই জন্য টোটোকে ফোন করলাম। টোটো আসবে 11টায়, তার মধ্যেই আমাকে নীলকে রেডি হয়ে নিতে হবে।
নিয়ে নীল আর আমি চলে এসেছি। এবার আস্তে আস্তেই দেখছি মা আরে সব কাকুর বাড়ি চলে গেছে, আর আমি আর নীল এখন যাচ্ছি কাকুর বাড়ি। এই রাস্তা ধরে ধরেই পড়বে কাকুর বাড়ি, আর আমরা এখন সেখানেই যাচ্ছি। সকালে আমি খেয়ে নিয়েছিলাম চা আর বিস্কুট, নীলের জন্য করেছিলাম ম্যাগি, কিন্তু খুব একটা ম্যাগি খেলো না, একটুখানি ম্যাগি খেয়ে নিয়েছিল। তো যাই হোক, যা খেয়েছে ওকে ওই ম্যাগিটা খাইয়েই গাড়ি চলে এসেছিলো, আর খাওয়াতে পারিনি। তারপরে এখন যাচ্ছি কাকুর বাড়ি। কাকুর বাড়িতে লুচি তরকারি হয়েছে গরম গরম, সেই লুচি তরকারি এসে খেতে বসে পড়েছি। আর নীল কী করছে, নিজে খাওয়া যেমন তেমন, ও একটা বিড়াল পেয়েছে, কাকুর বাড়িতে অনেকগুলো বিড়াল আছে, সেই বিড়ালকেই খেতে দিচ্ছে। তো আমি আর নীল তাড়াতাড়ি লুচি তরকারি খেয়ে নিয়েছি। বোনকে খাওয়াবো মিষ্টি। এই মিষ্টি খাওয়ানোর বেশ কিছু নিয়ম আছে, হয় পাঁচজন নয় তিনজন একসাথে খাওয়াতে হয়। তো সেই জন্যই তাড়াতাড়ি খেয়ে নিলাম। আমার পিসি খাওয়াচ্ছে, পিসির সাথে আমি খাওয়াবো, আর একটা পিসি, মোট দুটো পিসি আর আমি খাওয়াবো, নাহলে তিনজন হয়ে যাবে। সেই জন্য তাড়াতাড়ি খেয়ে উঠে পড়েছি। আমার পিসি বোনকে এখন সেটাই খাইয়ে দিচ্ছে। সব কাজ মিটিয়ে এখন বাজে প্রায় 1:30টার কাছাকাছি হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা আসতে শুরু করেছে। এখন তো আবার এর পরীক্ষা চলছে, এদিকে নীল খেলা করছে কাকিমাদের উঠানে, আর একে একে সবাই চলে এসেছে, সবাই খেতেও বসে পড়েছে। আর দূরে সেই দিকে সবাই দেখো, পুরো কাকুদের বাকুলটাই এত বড়, কত মানে পুরো চেয়ার টেবিল সব পাকুলেই একধারে রান্না হয়েছে, আর দুদিকে চেয়ার টেবিল পেতে দিয়েছে, সবাই চেয়ার টেবিলে বসে বসেই খেয়ে নিচ্ছে। ভাই আর দাদারাই সব খাবার দাবারগুলো দিচ্ছে। এটা হয়ে গেলে আমি নীলকে নিয়ে বসে পড়বো। আমরা যেহেতু অনেকটা লেটে লুচি তরকারি খেয়েছিলাম, তাই আমরা এর পরের পথেই খাবো। পিসি আমাকে বেগুনি দেখাচ্ছে, বড়।